রহমতুল্লাহ বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি হল আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের প্রধান অতিথি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ সকল নেতৃবৃন্দ, উপস্থিত গাইবান্ধাবাসী, প্রশাসনের ভাইয়েরা, উপস্থিত সামাজিক ভাইয়েরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আবারও সালাম দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কথা বলবো না, সময় 2 মিনিট। বক্তব্য একটাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কেমন সৎ লোক সে প্রমাণ দিয়ে গেছেন আমাদের মরহুম শহীদ আমির জামাত এবং সেক্রেটারি জেনারেল। 5 বছর 3টি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার পরে বলে গেছেন, দুই মন্ত্রী 2 টাকার দুর্নীতি করি নাই। এটা বিশ্বের ইতিহাস হয়ে আছে এবং আশা করব কিয়ামত পর্যন্ত এই ইতিহাস থাকবে। আগামী দিনে বাংলাদেশে ইসলামের শাসন, কোরআনের শাসন কায়েম করে আমরাও দেখে দিতে চাই এই দেশবাসীকে কোরআনের শাসন কীভাবে চলতে পারে। বাংলাদেশ জামাত ইসলামী সেটা দেখাবে। আমরা সবাই আশা করব আমরা যেন কোরআনের শাসন থেকে মরতে পারি। আমি এই কথাটুকু বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।